premanand Maharaj তার এক ভিডিওতে বলছেন, অনেক মানুষ আছেন যারা নিজেদের জীবনে সুখ শান্তি আনার জন্য বা গ্রহ নক্ষত্রের শান্তির জন্য, আবার অনেক সময় চাকরি না হওয়ার জন্য বা কখনো চাকরি হয়েছে সেই আনন্দে মানুষ পশু বলি দিয়ে থাকে। তারা মনে করে পশু বলি দিলে তাদের জীবনের সব সমস্যা মিটে যাবে। কিন্তু মহারাজ কি বলছেন? কখনো কোনো জীবকে কষ্ট দিয়ে বা কোনো প্রাণীকে হত্যা করে তোমার কল্যাণ হতে পারে না। আর যদি তুমি কারো বলি দাও, তাহলে তোমাকেও একদিন এই কালের হাতেই বলি হতে হবে। সেদিন তুমি বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যাবে। ভেবো না যে অন্যকে কষ্ট দিয়ে তুমি সুখে থাকতে পারবে, এরকম কোনো নিয়ম পৃথিবীতে নেই। যে অন্যকে সুখ দেয়, যে অন্যের মুখে হাসি ফোটায়, সেই মানুষই আসলে দুঃখের পাহাড় পার হয়ে শান্তি পায়। আর এই ভূত প্রেত, খারাপ গ্রহ নক্ষত্র, এগুলো কাদের উপর প্রভাব ফেলে জানো? যারা ভগবানের আশ্রয় নেয় না, যারা ভগবানের নাম মনে রাখে না, ভজন করে না, কেবল তাদের ওপর এগুলোর প্রভাব পড়ে। যে মানুষ ভগবানের আশ্রয় নেয়, ভগবানের নাম জপ করে, জীবের সেবা করে, তার ওপর এসবের কোনো শক্তি চলে না। অনেকেই আমাকে নজর লাগানো নিয়ে প্রশ্ন করে। আবার অনেকে বলে, আমার নজর লেগে গেছে, আমি কি করব? তাদের আমি বলি, আমার ওপর নজর লাগিয়ে দেখা। কোনো তান্ত্রিক, কোনো সাধু আছে, তাকে গিয়ে বল প্রেমানন্দ মহারাজের ক্ষতি করতে, দেখি তার কেমন ক্ষমতা। যদি তোমার কর্ম ঠিক থাকে, তোমার চরিত্র ঠিক থাকে, তাহলে কারোর নজরেই এত শক্তি নেই যে তোমার ক্ষতি করে দেবে। আর যদি তুমি খারাপ আচরণ করো, খারাপ পথে চলো, তবে যত সুখই আসুক, সেগুলো একদিন তোমার জীবনে দুঃখ হয়ে যাবে। অনেকে ভাবে একটা তাবিজ কবচ বেঁধে রাখলেই নাকি সব ঠিক হয়ে যাবে। তাহলে চার পাঁচ কিলো তাবিজ কবচ বেঁধে রাখলেই তো হতো, তাহলে তো আমাদের সব রোগ ভালো হয়ে যেত, আমার কিডনি ঠিক হয়ে যেত। কিন্তু না, এভাবে কিছু হয় না। জীবনের কষ্ট তো ভোগ করতেই হবে। কিন্তু হ্যাঁ, যদি তুমি ভগবানের নাম জপ করো, ভজন করো, তাহলে সেই কষ্ট তুমি হেসে খেলে পার করতে পারবে। তোমার জীবনেও কষ্ট আসবে, কিন্তু তোমার মধ্যে লড়াই করার শক্তি থাকবে, লড়বে এবং একসময় জয়ী হবে। আর যদি তুমি ভগবানের নাম ভুলে যাও, ভজন না করো, সৎকর্ম না করো, তাহলে এই মহাবলী কাল তোমাকে একদিন শেষ করে দেবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। প্রেমানন্দ মহারাজের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রেমানন্দ মহারাজের এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। রাধে রাধে।